নমস্কার, বেঙ্গলি কিডনি কেয়ারের ইউটিউব চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনি জানবেন গ্রীষ্মকালে কিডনি রোগীরা কিভাবে কিডনির প্রতি যত্নবান হবেন। সিকেডি পেশেন্ট বা কিডনি ফেলার পেশেন্টদের গরমকালে বডি ডিহাইড্রেট হতে থাকে, কারণ একটা নির্দিষ্ট পরিমাপে তাদের জল গ্রহণ করতে হয়। গরমের প্রকোপে সাধারণ মানুষেরই দিনে জল বেশি খেতে হয়, তবুও ইউরিন ইয়েলো দেখা দেয়। আর কিডনি পেশেন্টদের তো নির্দিষ্ট পরিমাণে জল খেতে হয়। এই বিষয়ে আজকে এই ভিডিওতে আপনি জানবেন। কিডনি পেশেন্টের ইউরিনে জ্বালা পোড়া, ইউরিন ইয়েলো হওয়া অথবা ইউরিন কম পরিমাণে হওয়া, এসব গরমকালে ওয়েদার টেম্পারেচার বাড়ার জন্য হয়ে থাকে। তাই গ্রীষ্মকালে water intake কিছুটা বাড়াতে হবে কম্প্যারেটিভলি। তবে water intake কিছু সিমটমের ওপর ডিপেন্ডেড করে। যদি আপনার শরীরে সোয়েলিং আছে, চোখের পাতার নিচে, মুখে, হাতে, পায়ে অথবা বডির যে কোনো জায়গায় সোয়েলিং যদি থাকে বা স্কিন অ্যালার্জি, কোথাও টিপলে সেখানে ছাপ বসে যাচ্ছে বা দেবে যাচ্ছে, এই রকম কন্ডিশনে আপনি water intake লিমিটেডভাবে করতে হবে। টোটাল 1 লিটার জলের মধ্যে সব মিলিয়ে, 1 লিটার জল বলতে আপনার সবজি, খাবার এবং শুধুমাত্র জল সব মিলিয়ে আপনাকে 1 লিটার জল গ্রহণ করতে হবে। তবে সবজি বা ডাল যেটাই খান না কেন সব মিলিয়ে, বারে বারে বলছি, সব মিলিয়ে আপনাকে 1 লিটারের মধ্যে রাখতে হবে। বেসিক্যালি অনলি ওয়াটার এই কন্ডিশনে 500 থেকে 600 ml এর বেশি ইনটেক করবেন না, শুধুমাত্র জল। আর যাদের বডিতে কোনো সোয়েলিং নেই বা অ্যালার্জি নেই তারা অনলি 1 লিটার খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ সব খাবার মিলিয়ে প্রায় 1.25 লিটার বা 1.5 লিটার পর্যন্ত জল আপনি গ্রীষ্মকালে খেতে পারেন। ডায়ালিসিস পেশেন্ট যারা ডায়ালিসিস করছেন তাদের রেকমেন্ড করা হয় এমনটা যে জল কম পরিমাণে খাবেন, কারণ 3 থেকে 4 ঘন্টার যে ডায়ালিসিস প্রসেস তা অতিরিক্ত জল বডি থেকে বের করা হয়। ডায়ালিসিসের পরে বডি ডিহাইড্রেট হতে থাকে, কিন্তু আপনি কিডনি ফিল্টারেশনকে কিছুটা বেটার করতে চাইলে, কিডনিকে কিছুটা সাপোর্ট করতে চাইলে জল কিছু পরিমাণে আপনাকে বাড়াতে হবে। কারণ ডায়ালিসিস পেশেন্টদের এমনটা হয় যে ইউরিন দিনে একবার বা দুবার ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, কারো কারো ইউরিন একদমই কম হয়। এই পরিস্থিতি আসার আগেই বডিকে হাইড্রেট রাখুন, জল কিছুটা বাড়িয়ে খান। বডি হাইড্রেট থাকলে গ্রীষ্মকালে ইউরিন ইনফেকশন থেকেও বাঁচবেন। এছাড়াও বিপি শুট আপ করতে পারবে না। তাই গ্রীষ্মকালে ডায়েটে স্যালাড খান, তবে কোনো প্রকার জুস বা কোল্ড ড্রিঙ্কস বা প্যাক জাতীয় কোনো কোমল পানীয় খাবার খাবেন না। শশা খান, তরমুজ খান, তবে ডায়াবেটিক পেশেন্ট যারা আছেন তাদের তরমুজ অ্যাভয়েড করে চলতে হবে। শশা ও তরমুজ এমনটা নয় যে আপনি ইচ্ছা মতো খেলেন। এক বাটি শসা তরমুজ মিলিয়ে খান, অর্থাৎ 150 গ্রাম এক বাটিতে শসা তরমুজ মিলিয়ে 150 গ্রাম পর্যন্ত আপনি খেতে পারেন। গরমকালে water intake ও জলীয় ফ্রুটস যেমন শসা, তরমুজ এসব অবশ্যই একজন কিডনি পেশেন্টকে তার বডি কন্ডিশন বুঝে খেতে হবে। প্রত্যেকটা পেশেন্টের বডি কন্ডিশন ভিন্ন এবং তার বডির সমস্যাও কিন্তু ভিন্ন। তাই আপনাকে আপনার সমস্যা বুঝে খাবার গ্রহণ করতে হবে। আশা করছি এই ভিডিওতে আপনাকে হেল্প করবে একজন কিডনি ফেইলার পেশেন্টের গ্রীষ্মকালে তার বডিকে কিভাবে হাইড্রেট রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। আপনার কিডনির সুস্থতা আপনার হাতে।